এই যে এখানে আসুন, এইখানেই এই ইলিশ কেটে কেটে এটার আঁশ ছেটে কেটে কেটে আপনি এটা কত কত বিক্রি হবে? কত?
কোনটা?
হ্যাঁ, এই যে এটা, এই যে এটা, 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 এটা কত?
এটা 1200 টাকা।
মানে আমার পাতে তুলে দেবেন তারপর?
তারপরে হ্যাঁ সব কিছু করে দেবো 1200 টাকা।
রাইট। আর এগুলো কি রোহিঙ্গা ইলিশ না বাঙালি ইংলিশ?
এটি বাংলা ইলিশ, পদ্মার ইলিশ, অরিজিনাল।
পদ্মার ইলিশ, পদ্মার মানে রোহিঙ্গা না প্রিয় বন্ধুরা, মানে রোহিঙ্গা মিন্স বার্মিজ ইলিশ নয় প্রিয় বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই মাছগুলো কত আগে তোলা হয়েছিল,
এটা সকালে তোলা হয়েছে মাছটা।
এটার প্রমাণ কি যে সকালে তোলা হয়েছে?
এটা সারা রাত্রে নৌকালারা ধরে সকালে আমাদের কাছে দিয়ে যায় বিক্রি করার জন্য।
রাইট। কেমন যেন একটা পোকা পোকা গন্ধ করছে হাওয়ার মাঝে, এটা কিসের এই পোকা পোকা গন্ধ কেন?
এটা লাইটের কারণে পোকা আছে।
ও আচ্ছা, একটা গন্ধ করছে যেটা আমি দক্ষিণ কোরিয়াতে আপনাদেরকে রেশম পোকা ভাজা দেখিয়েছিলাম। দক্ষিণ কোরিয়াতে গ্রামে সেই রেশম পোকার যে গন্ধ, সেই গন্ধটা পাচ্ছি আমি এখানে। আমি আছি পুরনো মাওয়া ঘাটে। আর এই যে এই ছোট ছোট পুঁটি মাছগুলো কত করে গো?
এটা হলো 750 টাকা পিস।
এগুলো পুঁটি মাছ?
না না, এটা ইলিশ মাছ, অরিজিনাল
ও ওরে বাবা, ওটা নাকি ইলিশ মাছ? দেখতে তো মনে হয় এই যেন এটা একটা পুঁটি মাছ। আচ্ছা, হ্যাঁ,
অরিজিনাল পদ্মার ইলিশ।
পদ্মার ইলিশ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে প্রিয় বন্ধুরা, দেখলাম ওখানে কাঁকড়া আছে, কাঁকড়া আছে, কাঁকড়া আছে। প্রিয় বন্ধুরা, একটা বিষয় যে আগে কিন্তু এই 70 দশকও কাঁকড়া খাওয়া ছিল হারাম, আর এখন কাঁকড়া খাওয়ার জন্য লাইন ধরে থাকে ওরা, লাইন ধরে ওরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এরা কাঁকড়া খাবে। কাঁকড়া কত করে গো সোনা?
কাঁকড়া 250 টাকা করে।
এতগুলো কাঁকড়া কি সস্তা, এতগুলো কাঁকড়া মাত্র 250 টাকা, তাই না?
জি, প্রতি পার পিস
ওই ইন্না লিল্লাহ বলে কি, দেখালো এমনভাবে যেন 250 টাকা দিয়ে পুরো। হ্যাঁ, এটা
150, পার পিস 150।
এর মাঝে পার্থক্য কি এটার সাথে আর এটার সাথে পার্থক্য কি?
এটা চার বড় আর এটা ছোট, পার্থক্য এটাই।
লাইক আমাদের অস্ট্রেলিয়াতে আমরা দেখি যে ব্লু ক্র্যাব, সুইম ক্র্যাব, অনেক নাম থাকে, এগুলোর কোনো নাম আছে?
জি অবশ্যই।
কি নাম?
সাগরের
মানে এটা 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 সাবানা কাঁকড়া, এটা কবরি কাঁকড়া, এরকম?
হ্যাঁ জি জি জি।
আচ্ছা আচ্ছা, সাবানা কাঁকড়া এবং কবরি কাঁকড়া। প্রিয় বন্ধুরা, যাই হোক, একজন চলে গেছে, আরেকজন আছে এখনো। আর এটাকে এই এতিমের মতো অনাথের মতো পড়ে আছে, এই মাছটার নাম কি গো?
এটা আমাদের পদ্মার পাঙ্গাস।
পদ্মার পাঙ্গাস। সব মাছে ওইটা খায়, খালি দোষটা পড়ে পাঙ্গাসের, কিন্তু পদ্মাতে ওইটা পাওয়া যাবে কেমনে? এই পাঙ্গাস কেমনে পাবে?
এটা অবশ্যই জেলেরা নিয়ে আসে, আমরা তাদের চেয়ে কিনে আমরা।
না, তুমি আমার কথাই বুঝো না, এই সব মাছে ওটা খায় কিন্তু পাঙ্গাসের দোষ পড়ে।
প্রিয় বন্ধুরা, আরে আরে এসে দাদা এদিকে আসেন। আরে আরে কি নাম দাদা?
শ্রীদাম দাস।
হ্যাঁ, শ্রীরাম দাস, কি জন্য এসেছেন এখানে?
শ্রীদাম দাস।
মাওয়াঘাটের সবচেয়ে বড় আড়তদার,
সবচেয়ে বড় আড়তদার শ্রীতাম দাস।
এই
হ্যাঁ, আপনি এই দাস কি দন্তেশ্বর দাস না তালিব্যাস্য দাস?
দন্তস্ব দাস।
ও দন্তেশ্বর, আসলে জলদাস, তাই তো? Thank you, thank you very much. প্রিয় বন্ধুরা, আমি ভিডিও করব কি, চারিদিকের লোক আমাকে ঘিরে ধরেছে। আমি বনি আমিন আছি পুরনো মাওয়া ঘাটে। প্রিয় বন্ধুরা।